তো সকালবেলা হয়ে গেল আর আমার কাজ শুরু হয়ে গেল। এখন কালকে রাত্রে আমাদের এখানে কিছু বৃষ্টি হয়েছিল, সেই জন্য এখন দেখো এই পাশ দিয়ে জল কাদা সমস্তটা নোংরা হয়ে আছে। এখন এইসব হাতে নিয়েছি, এখন জল দিব, জল দিয়ে ঝাড়পোছ করব, তারপর আর সারাদিনের কাজ পড়ে আছে। তো তোমরা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। এখন এইসব একটু জল দিয়ে মোছামুছি করব। টাইলসের মধ্যে সাবধানে হাঁটতে হয়, নাহলে তো টাইলস পিছলা হয়ে গেছে বৃষ্টির জল পড়ে। এখন আমিও আবার কিছু জল দিলাম, তো একটু আস্তে আস্তেই হাঁটতে হবে। কাজগুলো করি আস্তে আস্তে, অনেক কাজ পড়ে আছে। বৃষ্টির দিনেও ঝামেলা আছে। বৃষ্টির দিনে রাত্রে বৃষ্টি হয়ে গেলে পরের দিন সকালে গাছের পাতা, জল সব কিছু দিয়ে একবারে বাড়ি ঘর নোংরা হয়ে থাকে। আর আমাদের একটু গ্রামে বাড়ি, পাতা গাছ তো অনেক আছে, পাতা তো পড়বেই, সেই সব তো ঝাড়পোছ করলেও মনে করো আবার একটু পরেই যেমন তেমন। খুব সাবধানেই কাজ করি, আস্তে আস্তেই করি। তাও মোটামুটি দুই বছর আগে আমার হাত ভেঙে নিয়েছিলাম আসার পরে, তো সেই জন্য কাজটা আস্তে আস্তে করি যাতে পড়ে টরে না যায়। আর টাইলসের মধ্যে জল পড়লে পা স্লিপ কাটার ভয় থাকে, ওই জন্য খুব সাবধানে কাজ করি। আর শীতের দিনটা ভালোই গেল, নোংরা কম কম হতো। আর এখন তো এই যে বর্ষা আসলো, এখন বৃষ্টি রাত্রে, সকালবেলা প্রচুর কাজ পড়ে থাকবে, আর ঝড় হলে তো আর কথাই নেই। তো এইভাবেই কাজ একাই করি যতটা পারি।
এই পাশে আমার আরেকটা কলের পাড়, তো এটা ঠাকুরের বাসন মাজি, ঠাকুরের জিনিস ধোয়া ধোয়া ধুয়ি করি, এই জন্যই এইটা কলের পাড় এই পাশে। আর অন্য কিছু কাজ করি না, সব কাজ তো ওই পাশে করি, তোমরা তো দেখোই। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটা দেখো। আজকের মতো এখানেই রাখছি। তো আমার কিছু কাজ আছে, কাজগুলো করতে থাকি আস্তে আস্তে।